সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্র ও সমাধানের দ্বিতীয় পর্ব নিয়ে এখন আলোচনা করব। এখানে কাজ তিনে বলা হয়েছে, এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও।
এখানে প্রশ্ন দেওয়া হচ্ছে, দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে? উত্তর, দলের আলোচনা থেকে যে বিষয়গুলো নতুন করে জেনেছি সেগুলো হলো: এক, সাঁতারের জন্য যথাযথ পোশাকের ব্যবস্থা রাখতে হবে। দুই, যে কোনো ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখতে হবে। তিন, সাঁতার প্রতিযোগিতায় লাইফ গার্ডের ব্যবস্থা রাখতে হবে। চার, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দেওয়া হয়েছে, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? উত্তর, এই কাজগুলো আমাকে আমার প্রস্তুতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। যে কোনো অনুষ্ঠান আয়োজনে আমি তথ্যগুলো বিবেচনায় রাখবো এবং সেই অনুযায়ী আয়োজন করব। এতে করে যে কোনো ধরনের বিপদ এড়ানো সম্ভব হবে। পরবর্তী প্রশ্ন, তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। উত্তর, চূড়ান্ত তালিকাটি নিচে তৈরি করা হলো। এক, সাঁতার কাটার আগে হালকা ওয়ার্ম আপ ও স্ট্রেচিং করে নেওয়া। দুই, সাঁতারের জন্য যথাযথ আরামদায়ক পোশাক নির্বাচন করা। তিন, লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা। চার, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা। পাঁচ, প্রচণ্ড গরমে ঝুঁকিপূর্ণ খেলায় অংশগ্রহণ না করা। ছয়, রান্নার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এরপর চার নম্বর একক কাজে একটা প্যাসেজ দেওয়া আছে, সেটা তোমরা রিডিং করে নিবে। আমি এখানে যে দুইটি কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর দিব। এখানে এক নম্বরে বলা হয়েছে, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে? উত্তর, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে আমি যেসব বিষয়ে সচেতন করব তা হলো: এক, প্রথমে হাত ভালো করে ধুয়ে নিতে হবে। দুই, রান্নার পাত্র ও রান্নার সরঞ্জাম ভালো করে ধুয়ে নিতে হবে। তিন, শাকসবজি ও মাছ মাংস ভালো করে ধুয়ে নেব। চার, খাবারে অতিরিক্ত তেল মশলা ব্যবহার করব না। সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে। ছয়, রান্না করা খাবার ঢেকে রাখতে হবে। সাত, খাবার অপচয় যাতে না হয় তাতে লক্ষ্য রাখতে হবে। আট, ভালোভাবে খাবার পরিবেশন করতে হবে। পরবর্তী প্রশ্ন, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? উত্তর, এই বিষয়ে সচেতন করার কারণ হলো: এক, নিরাপদ খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। দুই, বনভোজনে সবাই একসাথে খাবার খায়, তাই নিরাপদ খাবার নিশ্চিত করা খুবই জরুরি। তিন, খাদ্যবাহিত রোগ প্রতিরোধ করার জন্য। চার, সকলকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। কাজ তিন ও কাজ চারের উত্তরগুলো দেওয়া হয়েছে। পরবর্তী কাজগুলোর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।